হ্যালো বন্ধুরা, আজকের tutorial এ সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের tutorial এর মূল বিষয় হচ্ছে কিবোর্ড কমান্ড কিভাবে তৈরি করা যায় illustrator এ। illustrator এ আপনি keyboard shortcut নিজেই তৈরি করতে পারেন। দেখুন এখানে rectangle tool, round rectangle tool, ellipse tool, polygon tool, star tool, এখানে মাত্র দুইটা টুলের shortcut রয়েছে, রেক্টাঙ্গেল টুলের এম আর ইলিপস টুলের এল। কিন্তু যেগুলো shortcut নেই এগুলো কীভাবে shortcut তৈরি করব দেখুন। তাহলে click edit, shortcut, keyboard shortcut command, okay. এখন keyboard shortcut প্লেট আসার পর এখানে আমরা ইলিপস টুলের shortcut এল দেখতে পাচ্ছি, পলিগন টুলের shortcut নেই। পলিগন টুলের shortcut কীভাবে তৈরি করব দেখুন। প্রথমে আমি shortcut কমান্ডের পলিগন টুলের এখানে ক্লিক করলাম, ওকে। একটা ক্লিক করার পর এখানে বক্স এসেছে। এখন লেখার জন্য আমাকে আরেকটা ক্লিক করতে হবে, আরেকটা ক্লিক করলাম। এখন আমি কিবোর্ড থেকে যে shortcut টি ব্যবহার করব সেটাই হবে পলিগন টুলের shortcut. যদি আমি কন্ট্রোল এক্স দিই তাহলে কিন্তু এই shortcut টি নিচ্ছে না, কারণ এটা অন্য কোনো টুলে বা অন্য কোনো সাব মেনুতে এই shortcut টি ব্যবহার করা আছে। দেখি আমি এখন শুধু এক্স দিই। এক্স দেওয়ার পর পলিগন টুলে এই shortcut টি নিয়েছে, কারণ এই shortcut টি আর কোথাও কোনো স্থানে ব্যবহার করা হয়নি। এরপর shortcut দেওয়ার পর ওকে, এরপর ইয়েস। এখন যদি আমি কিবোর্ড থেকে এক্স ক্লিক করি তাহলে পলিগন টুল ওপেন হবে। দেখুন এখানে পলিগন টুল অটোমেটিক চলে এসেছে। এরপর আমি আরও ভিউ করে দেখাই। এ দেখুন এখানে আমরা পলিগন টুলের shortcut ছিল না, কিন্তু এখন তৈরি হয়ে গেছে। পলিগন টুলের shortcut আমি কিবোর্ড থেকে দিয়েছি এক্স। এবার এই keyboard shortcut কিভাবে ডিলিট করা যায় এটা দেখুন। এডিট keyboard shortcut. এখন keyboard shortcut আসার পর আমি যেটা shortcut তৈরি করেছিলাম এই shortcut টি ডিলিট করতে হলে সিলেক্ট করে করচিহ্ন ক্লিক করে এই shortcut টা কেটে দিলাম। এরপর ওকে, এরপর ইয়েস। এখন আপনারা ভাবছেন যে টুলের shortcut তৈরি করা গেল বা তৈরি করতে পারলাম, কিন্তু মেনু বার বা সাব মেনুর shortcut কীভাবে তৈরি করে।
এটা একই নিয়ম, শুধু এডিট থেকে shortcut এ keyboard shortcut কমান্ডের প্যালেট আসার পর এখানে টুলস আছে, এখান থেকে শুধু মেনুটা ক্লিক করলেই মেনু অপশন চলে আসবে। এখন আপনারা এখানে মেনু অপশনের সাব মেনুর যেগুলোর shortcut নেই এগুলো আপনারা তৈরি করতে পারেন। দেখুন একই নিয়ম। তাহলে আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার shortcut কিবোর্ড কমান্ডের ভিডিও tutorial টা শেষ করছি। আল্লাহ হাফেজ।